আসসালামু আলাইকুম এবং welcome to new another blog. আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কি বিষয় হয়ে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে যাচ্ছি পেঁয়াজের কালি সংগ্রহ করার জন্য। গাইস, এটাকে অনেকেই বলে পেঁয়াজের কালি এবং অনেকেই বলে পেঁয়াজের ফুল, আমরা এটাকে বলি পেঁয়াজের ছাই, মানে শর্টকাট আমরা বলি হাই। যেরকম আপনারা ইংলিশে হাই বলেন, আমরা এটাকে পেঁয়াজের হাই বলি। গাইস, আজকে যাবো সেই পেঁয়াজের কালি সংগ্রহ করার জন্য। গাইস দেখেন সকাল সকাল বাড়ি থেকে চলে আসছি এবং গাইস দেখেন পেঁয়াজ খেতে এত পরিমাণে পেঁয়াজের কালি হয়েছে, মানে এত পরিমাণ পেঁয়াজের যে ফুলগুলো আছে সেগুলো হয়েছে, মানে আমাদের ভাঙতে প্রচুর পরিমাণে টাইম লাগছে। সেইগুলা ভাঙে ভাঙে আবার সেগুলো নিয়ে বাজারে বিক্রি করতে হইতেছে। গাইস সেই সময় মানে যে যখন এই কালিগুলা ভাঙ্গা হয়েছিল তখন সেগুলা বিক্রি করছিলাম প্রতি কেজি হয়তো দশ থেকে বারো টাকা, আমার সঠিক মনে নাই। ভিডিওটা এডিট করতেছি একটু লেট হয়ে যেতেছে, কারণ গাইস আমার চ্যানেলটা ফিউজ হয়ে আছে। গাইস আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন এবং পুরো ভিডিও দেখেন। গাইস একটু কষ্ট হলেও পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন গাইস, কারণ যদি চ্যানেল ফিউজ হয়ে যায়, মানে চ্যানেলে যদি ভিউজ না আসে তাহলে ভিডিও ছাড়ার কোনো ইচ্ছাই থাকে না, বুঝছেন? আর চ্যানেল যদি ভিউজ না আসে তাহলে ভিডিও ছাড়ার ইচ্ছাটা একেবারে মরে যায়। মাঝে মাঝে মনে করে যে ইউটিউবিং ছেড়ে অন্য অন্য কাজ করি তাও ভালো। এজন্য গাইস আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা এই ভিডিওটা যত পারেন শেয়ার করেন, যত পারেন ফেসবুক ইউটিউবে, ইউটিউবে তো শেয়ার করতে পারবেন না, যাদের চ্যানেল আছে তারা পারবেন, যত পারেন ফেসবুক এবং টিকটকে, ইনস্টাগ্রাম এইসব জায়গায় মেসেঞ্জারে বেশি বেশি শেয়ার করেন ভিডিওটা এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলকে দেখার জন্য এই ভিডিওটা শেয়ার করে দেন গাইস, যাতে করে এই ভিডিওটা একটু র্যাঙ্ক করে, মানে এই ভিডিওতে ওয়ান কে ভিউজ হয়। গাইস আমি জানি না কি জন্য আমার ভিডিওতে ভিউজ আসে না, হয়তো বা আমার পিছনে কেউ আছে, এরকম কেউ আছে যে নাকি আমার ভিডিও আগের থেকেই হয়তো বা কোনো কারণে বা অন্য কোনো বা আমার সাথে কোনো শত্রুতা হইতে পারে, এই কারণে আমার ভিডিওতে কোনো কিছু করছে, মানে এরকম কিছু করছে যে যাতে করে আমার ভিডিওতে ভিউজ না আসে, মানে আমার চ্যানেল ডাউন করে দিচ্ছে রিপোর্ট মেরে। কিন্তু গাইস আমি তো প্রতিনিয়ত মানে আমি প্রতিনিয়ত কাজ করি, কিন্তু কিভাবে কি হলো আমি নিজেও জানি না। গাইস যখন থেকে আমি মুরগির ভিডিওগুলো দেওয়া শুরু করছি তখন থেকে আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তার মানে বুঝতে তো পারছেন যে আমার ভিডিওতে কি পরিমাণে রিপোর্ট করা হয়েছে এবং আমার ভিডিওতে রিপোর্ট করার কারণে আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে, চ্যানেলের ভিউজ আসে না। গাইস একবার আপনাদেরকে সাহায্য করতে হবে আমাকে, আপনারা আমার ভিডিওতে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন বা আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি ছড়িয়ে দিবেন এবং গাইস আমার ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে এবং আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেগুলো কমেন্ট করে জানাবেন এবং কি ধরনের ভিডিও চান আপনারা, কি কোন টাইপের ভিডিও চান সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই ধরনের ভিডিও দেওয়ার। গাইস আমি আগেও বলছি যে আপনারা যে ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সবসময় সেই ধরনের ভিডিও দেওয়ার। এবং গাইস আমার এই ভিডিওতে আপনারা যদি চান তাহলে এই ভিডিওতে পাঁচ হাজার ভিউজ বা দশ হাজার ভিউজ এটা কোনো বিষয়ই না, কারণ গাইস আপনারা বেশি বেশি যত বেশি শেয়ার করবেন আমার তত ভালো হবে, আমার তত আরো মনে করেন ভিডিও বানানোর আগ্রহ জাগবে। গাইস দেখতে দেখতে দেখেন পিজের কালিগুলা সংগ্রহ করা শেষ। এখন আমি চলে যেতেছি বাড়ি, আবার আমি নতুন ভিডিওতে দেখা হবে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।